আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি ডিম ভুনা করব, এটি আপনার সাথে একটু শেয়ার করব। চলুন তাহলে রান্না শুরু করা যাক। এমন না আমি ভর্তা ভাত খাই না, সব কিছু খাওয়ার অভ্যাস আমি রাখি আর কি। আমার বাচ্চাদের আমি সব কিছুই খাওয়াই। কাঁচামরিচগুলো ফ্রিজে ছিল, ডিপে ছিল আর কি, ডিপের কাঁচামরিচ নগদে বের করে রান্না করতে হয়, একটু রাখছি এই হয়। আর এইগুলো এইভাবেই কেটে নেব, ঠিক আছে। কাটা শেষ, চাকুটা ধুয়ে রেখে দিব। ও চোখগুলো জ্বলে দিছে, দেশি পেঁয়াজ না, একদম ঝাঁঝ থাকে ডিভাবে। এখন আমি আলুগুলা, এই যে ডিম গরম পানি থেকে নামাই নেব। প্যানটা বসাই দিছি, হ্যাঁ। তো বেলা কয়টা বাজে? অলরেডি 2টা বাজে গেছে। আর ডিম ভুনা করতে তো সময় লাগবে না। আর আরে হরেক মাল যার টাইম পায় না। আমার বাসাটা একদম রাস্তার সাথে তো, মনে করো রিক্সা, সাইকেল, হুন্ডা, অটো কোনো কিছু আর কি বাদ থাকে না, সব আমার বাড়ির কাজ দিয়ে যায়। আর আমার না চাইতেই শব্দ হবে। আর সব বাসার সব বাচ্চারা আমার ঘরে আসবই, তাদের মানা নাই। কমই একদম, এগুলো যখন একদম পাতলা পাতলা, একদম স্লাইস না গুলো না, কুচিগুলো আরো সুন্দর হয়। আমার কুচি এত সুন্দর হয় না। এই আসতে কথা বলে না। হলুদ মরিচগুলো একদম পিওর, হ্যাঁ, মানে নিজে হাতে একদম মনে করেন হলুদগুলো যেমন ধুয়ে শুকিয়ে ভাঙানো, মরিচগুলো ঠিক তাই। এর জন্য খুব ভেবে চিন্তে দিতে হয়। রান্না শেষ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাইক কমেন্ট করার জন্য কিন্তু কেউ ভুলবেন না, ঠিক আছে? বেশি বেশি শেয়ার করে দিবেন, এটা অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।